তো এটা তো বাঙালিরা অবশ্যই এর নামটা বলতেই পারবে, 100-সে 100%, 110% বলছি, এটা তো বলতেই পারবে বাঙালিরা। হ্যাঁ, তো আমিও বলে দিচ্ছি তাহলে এটা মোচা। তো মোচা দেখে তোমরা কেউ হাসো না, ঠিক আছে? আমি কর্নাটকে থাকি, মোচাটা কিন্তু মানে সবসময় বলতে পারো পাওয়া যায় না। মশলাটা দেখো কত সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা মোচা, আর তার সাথে আলু, বেগুন, কাঁচা ছোলা, মুগ অনেক কিছু দেওয়া আছে। তো ফাইনালি মোচার ঘন্ট বানানো হয়ে গেছে, এই দেখো।
দারুণ টেস্ট হয়েছে।
Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা মোটামুটিভাবে ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। তো আমি আমার ব্লগটা সকাল 10টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের 10টা বেজে গেছে, সকালের 10টা বেজে গেছে। তো সোনামা স্নান করে নিয়ে নাস্তা করে স্কুলে চলে গেছে। আজকে যেহেতু শনিবার, তো আজকে ফুল ক্লাস আছে, সেই জন্য সোনামা 9:30 স্কুলে চলে গেছে। তারপরে আমিও স্নান করে নাস্তা করে নিয়েছি, ওষুধটাও খেয়ে নিয়েছি। এখন আগেকার দিন থেকে একটু ভালো আছি, কণ্ঠটা একটু চেঞ্জ আছে, তো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে বড় কথা নয়। কিন্তু কাল থেকে আর জ্বর আসেনি, সেইটার জন্যই মানে খুশি লাগছে বলতে পারো। তো 2-3 দিন যে কষ্ট পেয়েছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে একটু শরীরটা আগেকার দিন থেকে আরাম লাগছে। তো যাই হোক, আজকে দেরি করেছি ব্লগটা স্টার্ট করতে, কারণ একটা জিনিস তোমাদেরকে দেখাবো আর সেটা রান্নাও করব আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো চলো তাহলে, সেই জন্য ব্লগটা আজকে বড় হয়ে যাবে বলে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি। কিচেন রুমে চলো, 10টা বেজে গেছে, ভাতটা কিন্তু হয়েই গেছে। এই দেখো টমেটো ভাতে দিয়েছি, স্নান করতে যাওয়ার আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, অলরেডি ভাতটা হয়ে গেছে। তো একটা জিনিস যে তোমাদেরকে দেখাবো বলেছিলাম, এই হলো সেই জিনিসটা, দেখতে পাচ্ছ? তো এটা তো বাঙালিরা অবশ্যই এর নামটা বলতেই পারবে, 100-সে 100%, 110% বলছি, এটা তো বলতেই পারবে বাঙালিরা। হ্যাঁ, তো আমিও বলে দিচ্ছি তাহলে এটা মোচা। তো মোচা দেখে তোমরা কেউ হাসো না, ঠিক আছে? আমি কর্নাটকে থাকি, মোচাটা কিন্তু মানে সবসময় বলতে পারো পাওয়া যায় না। তো এইখানে রাস্তা যে আছে, মানে বাড়ির পাশে রাস্তা আছে, একটু যেতে হবে, ওখানে কলা বাগান আছে। তো আজকে সকালবেলা গিয়ে মোচা ওদের বাড়িতে বলে গিয়ে বাগান থেকে দুটো মোচা তুলে নিয়ে এসছি। তো মোচা যে আমরা খাই, বিশেষ করে বাঙালিরা যে মোচা খায় জানো তো, এইটা কর্ণাটকের লোকেরা জানে না, জানো তো। ওরা কিন্তু মোচাটা কেটে ফেলে দেয়, জানো তো, এমনি ওয়েস্ট করে দেয়, গরুকে দিয়ে দেয়, আর না হলে এমনি গাছের গোড়ায় এমনিতেই কেটে ফেলে দেয়। তো আমিও যে বলে যে নিয়ে এলাম না, তো আসার সময় পাশের বাড়ি থেকে দিদিভাই জিজ্ঞেস করছে এ দুটো যে নিয়ে এসছো কি জন্য নিয়ে এসছো? আমি বললাম আমি রান্না করব বলে। তো এটাও খাওয়া হয় নাকি আমাকে কোশ্চেন করেছিল, আমি বললাম হ্যাঁ খাওয়া হয়। তো ও বললো কি যে কীরকম করে বানাও, আমাকেও একটু দেবে বাটিতে, আমিও টেস্ট করব একবার, তোমরা কি করে বানাও, কিভাবে বানাও আর টেস্ট কীরকম হয় সব কিছু আজকে আমিও দেখব। তো আমি বললাম তাহলে ঠিক আছে, আমি প্রথমে বানাই, ভালো হলে তারপরে গিয়ে তোমাদেরকে দেব, না হলে দিতে পারবো না। মানে রান্নার আগে তো আমি আর বলতে পারবো না যে অ্যাকচুয়ালি রান্নাটা কেমন করে হবে। তো সেই জন্যই দিদিকে বলে এসেছি যে রান্না যদি ভালো হয় আগে আমি টেস্ট করব, যদি ভালো হয় তো দেবো, না হলে দিতে পারবো না, এরকম করে বলে এসেছি। তো ও বললো ঠিক আছে কোনো ব্যাপার নয়, ভালো খারাপ সেটা তো পরে দেখা যাবে, কিন্তু কীরকম করে রান্না করো একটু দেবে। তো আমি বললাম তাহলে ঠিক আছে। তো ওদের নেওয়ার কিন্তু ভীষণ ইচ্ছে, আমাকে ভয় লাগছে আমি রান্না করে দেবো, কারণ আমরা যে রান্না করি আর ওরা যে রান্না করে দুটোই কিন্তু পুরো বলতে পারো আলাদা, ঠিক আছে? তো সেই জন্যই আমার রান্না যে ওকে মুখে লাগবে কি লাগবে না, কেমন করে বলবে, কিভাবে নেবে আমার রান্নাটাকে, সেটাও আমি নিজে জানি না। তো চলো ঝটপট করে আগে দুটো মোচাকে ভালোভাবে কেটে নেই। অনেকদিন পর আজকে বাড়িতে মোচার ঘন্ট বানাবো আলু আর বেগুন দিয়ে। সত্যি খুবই খুশি লাগছে, এগুলো তো গ্রামেরই খাবার, তোমরাই বলো। এক একবার যখন পাই না ভীষণ খুশি হয়ে রান্নাও করি আর ভীষণ খুশি হয়ে খুব মজা নিয়ে নিয়ে খাই জানো তো। তো সেই জন্য কর্ণাটকে যে থাকি না, মানে রোজ রোজ বলতে পারো এগুলো কিন্তু সম্ভব হয় না, কারণ আমাদের খাবার তো আলাদা, তোমাদেরকে তো আগেই বললাম আমাদের খাবার আলাদা, তো ওদের খাবার আলাদা। কিছু কিছু মানুষেরা এটাকে নেগেটিভভাবে নেবে, কিছু কিছু মানুষেরা নেগেটিভভাবে নেবে না। তো যারা নিশ্চয়ই বাইরে থাকো বোঝো, তো তারা নিশ্চয়ই নেগেটিভভাবে এই কথাগুলো আমার নেবে না, আমি জানি। তো চলো তাহলে ঝটপট করে আমি কেটে ফেলি। ওকে কিন্তু খুবই মিস করছি, মানে আমার বরকে খুবই মিস করছি, ও খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে গ্রামের খাবারগুলো খুবই মিস করে জানো তো। তো সেই জন্যই ওকে আমিও খুবই মিস করছি। ও যদি বাড়িতে থাকতো জানো তো, তো তাহলে ও খুব মজা নিয়ে নিয়ে খেত, আমাকে ও ভালো লাগে, তো ওকে খুবই মিস করছি। বলতে বলতে অনেক দিন হয়ে গেল, প্রায় বলতে গেলে 15 দিন মতো হয়ে গেল ও কাজে চলে গেছে। তো যাই হোক, ও এলে আবার যদি থাকে বাগানে মোচা, তো তাহলে ওকে রান্না করে অবশ্যই আমি খাওয়াবো। তো ঝটপট করে কেটে ফেলি মোচাগুলো, এমনিতে অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আর এই মোচাগুলো বানাতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, হাতে কষ লেগে যায়, কিন্তু খেতে মজা লাগে। মোচা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এপাশে কিচেন রুমে এসে দু রকমের বেগুন ছিল বাড়িতে, বেগুনটাও কেটে নিয়েছি, তার সাথে সাথে আলুটাও কেটে নিয়েছি। তো ওদেরকেও ভালোভাবে ধুয়ে নিয়েছি, এটা 2 নম্বরে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে দিচ্ছি জানো তো। তো এরপরে দিয়ে দেব কাঁচা ছোলা। এই দেখো কাঁচা ছোলার মুখ একসঙ্গেই ভিজিয়ে রেখেছিলাম, ওটাও এক মুঠো দিয়ে দেব, দিলে মোচার ঘন্টটা কিন্তু খুব সুন্দর হবে।
তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়ে কুকারে সেদ্ধটা বসিয়ে দেব। তো মোচাটা সেদ্ধ বসিয়ে দিলাম ইন্ডাকশানে। এই দেখো মোচাটা সেদ্ধ হতে হতে মশলাগুলো করে নেব। মোচা সেদ্ধ হয়ে গেছে। তো কুকারের সিটিটা শেষ হতে হতে এ পাশে ভাবলাম মশলাটা কষিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে উপরে জিরে দিয়ে দেব, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। টমেটোটা দেখেছো তো কত কেটেছি, তো টমেটোটা একটু আমার বেশি লাগে রান্নাতে, সেই জন্য টমেটোটা বেশি করেই কেটেছি। আর এপাশে আদা রসুনটাও থেতো করে নিয়েছি একসঙ্গে। এই দেখো বাড়িতে গোটা আদা আছে, তাই ভাবলাম গুঁড়ো আদাটা আর এখন ব্যবহার করব না, যখন হাতের কাছে আদা থাকবে না তখন গুঁড়ো আদাটা ব্যবহার করব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজটাও হালকা বাদামি কালার হয়ে আসছে দেখো। এবার উপরে দিয়ে দেব তেজপাতা। তেজপাতাটা দিলে তরকারির স্মেলটা খুব ভালো হয়, সেই জন্য তেজপাতা দিয়ে দিলাম। তো এবার উপরে দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুনটা একসাথেই থেতো করে নিয়েছি, এবার উপরেই দিয়ে দেব আদা রসুন পেস্ট। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার উপরে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো দেওয়ার কিছুক্ষণ পরে দেখো কত সুন্দর মেল্ট হয়ে গেছে। তো এবার দেখো বাকি গুঁড়ো মশলা বের করে নিয়েছি, যেমন হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা মশলার গুঁড়ো, আর অল্প একটু দিয়েছি চিকেন মশলা। তো এবার মশলাটাকে ভালোভাবে হালকা জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা দেখো কত সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা মোচা, আর তার সাথে আলু, বেগুন, কাঁচা ছোলা, মুগ অনেক কিছু দেওয়া আছে। এবার মশলার সাথে মোচাকে ভালোভাবে মিক্স করে নেব। তো ফাইনালি মোচার ঘন্ট বানানো হয়ে গেছে। এই দেখো উপরে একটু সরিষের তেল দিয়ে দেবো। সরিষের তেল দিলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়, সেই জন্য একটু সরিষের তেল দিয়ে দিলাম। এবার ভালোভাবে মোচা মাখিয়ে নেব ওই সরিষের তেল সাথে। মোচার ঘন্ট আর গরম গরম ভাত প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার খেয়ে তোমাদেরকে বলবো, এর আগে অবশ্য টেস্ট করে দেখেছি খুবই সুন্দর হয়েছে, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দারুণ টেস্ট হয়েছে, আর টেস্টটা ভালো হয়েছে বলে দিদিভাইকে দিয়ে চলে এসেছি এমনি আগে থেকে। অনেকদিন পর মোচার ঘন্ট খাচ্ছি, সত্যি খুবই ভালো লাগে খেতে। কর্নাটকে এসে মোচার ঘন্ট খাচ্ছি, গ্রামের কথা মনে পড়ে। যখন মা মোচা তুলে নিয়ে এসে আমাকে পরিষ্কার করতে দিত, মানে আমাকে কাটতে দিত, তখন কিন্তু আমি বিরক্ত হতাম। কারণ কি জানো তো, হাত দেখে তোমরা বুঝতে পারছো কষ লেগে গেছে।
তো এই যে মোচা কাটতে কাটতে হাতে যে কষ লেগে যায় না, সেই জন্য বিরক্ত হতাম, কাটতাম না। মা বানিয়ে দিত, মানে মা কেটে দিত আর আমি রান্না করতাম। কিন্তু এখন এসে এখানে তো আর মাকে তো পাবো না, নিজেকেই রান্না করতে হবে, নিজেকেই কাটতে হবে মোচাটা। তো সেই জন্য নিজেই কেটে রান্না করে খাচ্ছি, তাও আবার খুশি হয়ে, তোমরা ভাবতে পারছো?
পাশের বাড়ির দিদিভাইকে তো দিয়ে এসছে, জানি না ওকে কেমন লাগবে, আমাকে ভীষণ ভালো লেগেছে। ওরা খেলে পরে আমাকে জানাবে, তবেই গিয়ে আমি বুঝতে পারবো যে ওদেরকে কেমন লেগেছে। তো সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে শেয়ার করব।
ভাত খাওয়া শেষ, পেট ভর্তি করে ভাত খেয়েছি, এখনই জাস্ট হাত ধুয়ে চলে এসেছি। আর কাজের মধ্যে বাকি আছে শুধু কাপড় কাচতে, কারণ সকালবেলা কাপড় কাচতে আমি পারিনি, কারণ মোচাটা বানাতেই তো টাইম লেগে যায় না, সেই জন্যই কাপড় তখন কাচিনি। এখনই গেলে কাপড় কেচে ধুয়ে শুকিয়ে দেবো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।